প্রিয় দর্শক, আমি বাপি চৌধুরী। আবার একটা মেঘলা দিনের শুরু, সকাল থেকে মেঘলা। আমাদের অ্যাডভেস্টারের চালের উপর কদিন খড় দেওয়া ছিল, গরমকালে খড় দেওয়া ছিল, গাছ হয়ে গেছে। আমাদের সকালে নাস্তা তৈরি হচ্ছে, লুচি আমি খাচ্ছি, লুচি আর ঘুগনি সকালে নাস্তা। সোহেল সুতো কাটছে, কাজ করার পর নিচে যে সুতোগুলো থাকে
দেখতে পাচ্ছ গাইস,
কাটতে হয়। লাইলন সুতো নয়, আমাদের লাইলনের কাজ, সুতো হ্যাঁ একটু একটু সুতো আছে।
এই যে
আজকের আবহাওয়া রোদ আছে, আর রোদ থাকা মানে গুমোট গরম। এই ভাদ্র মাসের, শ্রাবণ ভাদ্র মাসের গরম তো এরকমই হয়, ভ্যাবসা গরম। আমরা কাজ করছি, সামনে কাপড় আল দিয়েছি, মানে নেটের কাজে সামনে কাপড় আল না দিলে এই ছাওয়া দেখা যায় না, এই ছাওয়া আছে, ছাওয়া দেখা যায় না। পাশে আলো পড়লে অসুবিধা নাই, সামনে আলো পড়লেই দেখা যাবে না। তো আমাদের শাড়ি, একটা শাড়ির তো অনেক বড় হয়, সেটা দুবার লাগাতে হয়। তো আঁচল দিকটা হয়ে গেছে, এটা পায়ের দিকটা। আর দুপুরে তরকারি ডাল তো থাকবে প্রতিদিন, এটা আজকে আবার সেই মোরলা মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, আর মোচার বড়া, গাছের, আমাদের গাছের মোচার বড়া দেখাচ্ছি। ডালটা আমার ভালো লাগে। আর ডালে এই দেওয়া হয়েছে, কী পাতা এটা আছে, কারি পাতা, কারি পাতা এটা ফেলো, কারি পাতা দিলে খুব সুন্দর মানে টেস্টও বাড়ে, সেন্ট সেরকম।
হ্যাঁ, ও
হুম, এই ডালের স্বাদটা বেড়ে গেছে।
বাবা,
আর মোচার বড়া
না না,
আমাদের ভাত খাওয়া হয়ে গেল। আমরা প্রতিদিন দুপুরে খাওয়ার পর একটু ঘুমাই এক ঘন্টা দেড় ঘন্টা। এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। বাইরে থাকলে ঘুমাতে পারতাম না, যখন বাইরে থাকতাম, ঘরে একটু আসলে হয় না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।